পাবনায় অস্ত্রের মুখে জিম্মি করে মুজিব শতবর্ষের আশ্রয়ণ প্রকল্পের ষাটটি ঘর ভেঙে ফেলেছে দুর্বৃত্তরা। ঘর হারিয়ে খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন করছে ভুক্তভোগী পরিবারগুলো। এ ঘটনায় প্রকৃত দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পাশাপাশি ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের দাবি ভুক্তভোগী পরিবারের সদস্যদের। তবে প্রশাসনকে জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ করেন স্থানীয় চেয়ারম্যান।
পাঁচ তারিখের এই প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার পর তার দুই দুই রাত বা তিন রাত পরের থেকেই এদের পর আক্রমণ। প্রথমে যায় রাত্রির অন্ধকারে বোলডোজার চালানো, তাদের পর হাতুড়ি পিটুনি করে তাদেরকে আতঙ্কিত করে এই বাড়িঘর থেকে বিচ্ছিন্ন করে দেওয়া, তারপর টিন, জানালা, দরজা যা এগুলো বিক্রি করে দেওয়া। ইদানিং আবার দেখতেছি এগুলোর বোল্ড এই আপনার হ্যামার দিয়ে, লেবার দিয়ে ইট ভেঙে ইট পর্যন্ত বিক্রি করছে। প্রতিটা ঘটনা আমি আমার পাবনা সদর ইউএনও স্যারকে অবহিত করেছি, এসিলেন স্যারকে অবহিত করেছি, সদর থানার ওসি মহোদয়কে অবহিত করেছি। এখন আমার অবস্থাতে আমি একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়ে আমার যেটুকু কর্তৃপক্ষ, আমার যারা আছে তাদেরকে আমি স্টেপ বাই স্টেপ অবহিত করছি। তারা বলছে বিষয়টা আমরা দেখছি, আমাদের নজরে আছে।
জমির মালিকরা কেস করে, কেস করার পর ওরা একটা দেয় ইঞ্জেকশন জারি হরি কাগজ পাঠায় তহসিলে। তহসিলে পাঠানোর পর তখন সাইজ চেয়ারম্যান খুব তোড়জোড়, সাইজ চেয়ারম্যান কাগজটা তার এক ছেলে এলো, ছেলেকে কাজে শালা লাত্তি মার তাকে আতেন কারিলি, সেই কাগজ ছিঁড়ে ফেলায়। ছিঁড়ে ফেলানোর পর এরা আসি এখানে গুচ্ছগ্রাম আরম্ভ হলো। আরম্ভ পর উনারা পথে পথে কাঁদিয়ে বেড়ায়, জনগণের তো সেই শক্তি নাই এলাকার সাইজ চেয়ারম্যানের উপর দিয়ে।
জায়গাটি নিজেদের বলে দাবি করতে থাকে চক্রটি। গত আট আগস্ট রাতে আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দাদের অস্ত্রের মুখে ঘর ছাড়তে বাধ্য করে অস্ত্রধারী সন্ত্রাসীরা। গুঁড়িয়ে দেওয়া হয় আশ্রয়ণ প্রকল্পের সবগুলো ঘর। আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দারা অন্যত্র আশ্রয় নিলে জায়গা নিতে সদর সিনিয়র সহকারী জজ আদালতে মামলা চলমান আছে দাবি করে একটি সাইনবোর্ড ঝুলিয়ে দেয় চক্রটি।
যারা ছিল একান্তই সাইড চেয়ারম্যানের বাহিনী ছিল। তার পাশে যখন সাইড চেয়ারম্যান বলামপুরের ওই শালডাক মেরে ফেলে ছাত্র আন্দোলনের দিন, ওই দিনকে এরা দেখা যায় যে সাইড চেয়ারম্যান যখন লোক মেরে ফেলছে, তখন আমাদের তো আবার এই এলাকার পাবলিক শোনা গেল যে বলামপুর অনেক লোকজন গুছা হয়েছে, যে সাইড চেয়ারম্যানের বাড়ি পর পড়বি প্লাস গুচ্ছ গ্রামের পর এসে পড়বি। এরা এটা শুনে মনে করেন যে যার যার মতন টিন মিন চাল মাল যে যাবা পারছে করিমন নসিমন আইনি বাইং সুর হরে লিথি চলে গেল।
রাত্রে এসে বন্দুক ধরে খালি ফুটাইবে লাগলে আমরা উঠোনের পর বসে রইলাম।
আমার বাড়ি নাই, ঘর নাই, আমার সরকার দিছিলি, আমরা লাগা আশা হরে ঘরে বাড়িতে উঠি ঘরে উঠেছিলাম যে আমরা আমরা কুল পাই গেছি, আমরা বাসি বেড়া বেড়া আমার সরকার দিয়েছিলাম, আমরা কুল পাই গেছি, সেই আশা হরে উঠেছিলাম। আমরা দুই বছর থাকার পর আমার ভেঙে তুলে দেয়। এসারের পর এসেই মনে হয় নিম্নে দুইশো লোক এসে সারে বাইং বেশি ভাঙা শুরু হইলে আমরা সারা রাত উঠে বসি সবাই, আর আমরা হাতে পায়ে ধরতেছি, আমরা এখন কোনে যাব।
সরকার আমার আশ্রয় কেন্দ্র দিয়েছিল, আমরা আশ্রয় কেন্দ্র বসবাস করতাম।
এই সরকার নামে যাওয়ার পর তারা জোরপূর্ব করে আমাদের অস্ত্র শস্ত্র ঠাসি ধরে বলে যে এই মুহূর্তে সব নামে যাওয়া, তোর দুই দিন টাইম, এই টাইম নামে না গেলে পরে আগুন ধরা দিয়ে পুরা সব সাফ করে দেব। আমার হনে দেড় লক্ষ টাকার আমার আমার নিজস্ব, আমি ভ্যান চলা খাই, আমি এই ভ্যান চলা যাবার কষ্ট করে আমি হনে গরু বাছুর পুষতেম কষ্ট করে সমিতি মুমিতি তুলে যে আমি গুস্তিপাড়া কতকাল বাস করবো, যদি কষ্ট করে যদি একটু জায়গা জমি আমি লাগতে পারি, এই জন্য আমি কত কষ্ট করে আমি ওখানে গরু বাছুর পোষার জায়গা বানাইছিলাম, একটু ঘর তুলেছিলাম আমার টাকা দিয়ে, আমার কোনো কিছু লিয়ে আসবে দেয় নাই, সব মানে ভাঙিয়ে চুরে। আপনারা দেখবেন ওখানে আমার গরুর গুঁড়া আছে কইল দেখবেন ওই ওখানে। এখন আমরা পুনরায় এই সরকারের কাছে আমার আবেদন, তা এই সরকার আমার আবার আমরা যেমনি ছিলাম আমার অম্বাই পরিবেশ করে দিক, আমরা আবার হনে বসবাস করব।
ভাড়ারা আশ্রয়ন প্রকল্পটি পাবনা সদর উপজেলায় অবস্থিত। এটি গত এক সপ্তাহ দুই সপ্তাহ আগে আমি পরিদর্শন করেছি। তো এখানে বেশ কিছু ঘর জরাজীর্ণ, অনেকেই এখানে বসবাস করছেন না, যাদেরকে বরাদ্দ দেওয়া হয়েছিল। তো এ বিষয়ে এটি আমার নজরে আসার পর আমি সদরের উপজেলা নির্বাহী অফিসারকে সরেজমিনে পরিদর্শন করে এটি প্রতিবেদন দিতে বলেছি এবং উনি যথারীতি সেটি দিয়েছেন এবং এর আলোকে এগুলো পুনর্নির্মাণ অথবা মেরামত করার বিষয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রেরণ করব। এখানে কি পরিমাণ খরচ হতে পারে এগুলো কাজ চলছে, আমরা এটা উপরে পাঠাবো অচিরেই।